নির্বাচন কেন্দ্রিক সংস্কার শেষ করে দ্রুতই সংসদ নির্বাচন দেওয়ার কথা জাতিসংঘকে জানিয়েছে বিএনপি। আর সুষ্ঠু নির্বাচনের জন্য জাতিসংঘের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দাবি জানিয়েছে বিচার আর সংস্কারের। শনিবার জাতিসংঘ আয়োজিত গোলটেবিল আলোচনায় এসব বিষয় তুলে ধরে রাজনৈতিক দলগুলো। আর সংস্কার ও নির্বাচনের বিষয়ে দলগুলোকে একমত হওয়ার আহ্বান জানান জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস।